আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমরা আজকে আসছি কবর জিয়ারত করতে। তো কবরটা কার? কবরটা হচ্ছে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতার। তো তার ছেলে আজকে আসছে, তিনি হজে যাবে, তো তার জন্য আমাদেরকে নিয়ে তার বাবার কবর, আত্মীয় স্বজন যারা আছে তাদের সকলের কবর জিয়ারত করার জন্য আসছে। তো এই যে আমরা এখন গোরস্থানের সামনে আসছি, আমরা এখন ঢুকবো কবর জিয়ারত করতে। আমরা সবাই এখন দোয়ায় মশগুল হবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। এই দেখছেন, এই যে গোরস্থান, এই যে কবর, অনেকগুলো কবর এখানে। তো আমরা দোয়া শুরু করে দিয়েছি, দোয়া হচ্ছে আমাদের। তো আসলে সবারই মরতে হবে এবং সবারই সবার কাছ থেকে দোয়া নিয়ে যেতে হবে, মাপ নিয়ে যেতে হবে। তো দুনিয়াতে আমরা পাপাচার করলে অবশ্যই আমরা মাপ চেয়ে নেব, দোয়া চেয়ে নেব। তো আমাদের দোয়া শেষ, আমরা এখন গোরস্থান থেকে বের হয়ে গিয়েছি। এখন এই যে আমরা চলে যাচ্ছি। তো গোরস্থানে যে আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো একটু দেখাইলাম, দেখলাম যে আমগুলো অনেক ধরছে। তো আমরা এখন স্যারদের বাড়িতে যাব। তো স্যার আমাদের কাছ থেকে দোয়া নেবে, কারণ সে তো হজে যাবে, তার জন্য আমাদের কাছ থেকে দোয়া নিবে। তো আমরা স্যারকে দোয়া দিলাম, স্যার আমাদেরকে দোয়া দিল। তো আমরা অবশেষে চলে আসলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।